পৃথিবীর সব সুখ কিন্তু টয়লেটে। ত্যাগ, ত্যাগ। এখন আমার ব্যাপারটা হচ্ছে, আমি ওনার সাথে খুব মহব্বতের সহিত কথা বলছি, কারণ এদের সাথে মহব্বতের সহিত আপনার আচরণ করা উচিত, কিন্তু কেউ করে না। এখন তাদেরকে মনে পড়ে কখন? যখন বাথরুমের পানি টানি আটকায় যায়, তখন চোখ অন্ধকার করে খুঁজে, "I love you, তুমি কোথায়, তুমি আসো ভাই, তোমাকে দরকার।" কিন্তু কাম সারি ফেলাইলে এদের সাথে আচরণ করে অন্যরকম। তো দয়া করে অনুরোধ রাখছি, যে কোনো পেশার, যে কোনো শ্রেণীর মানুষের সাথে সুন্দর সদয় ব্যবহার করবেন, বৈষম্য করবেন না। এরা কেন হোটেলে যায়, এরা কেন ওইখানে থাকে, ওরা কেন এরকম, না, না, না। প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে রিক্সা চালক হতে পারে, গাড়ির ড্রাইভার হতে পারে, বাথরুমের কাজ করতে পারে, গ্যাসের কাজ করতে পারে, পানির কাজ করতে পারে। শ্রমিক শ্রেণীর, শ্রমিকের ঘামে পৃথিবী গড়া, কিন্তু শ্রমিকের দাম নাই, কৃষকের দাম নাই।